Hello বন্ধুরা, Boithoki Bhojon আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ এক অন্য ধরনের চিকেন কাটলেটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে একবার চিকেন কাটলেট বানিয়ে বাড়িতে দেখতে পারেন। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বোনলেস চিকেন। এভাবে নিয়ে এগুলোকে আমি প্রেশারে দুটো সিটি দিয়ে নেব। চিকেনগুলোকে বয়েল করে নেব। এর জন্য আমি দিয়ে দিলাম 1.5 কাপ মতন জল। দিয়ে এর মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি 1 চামচ, আর দিয়ে দিলাম এখানে গোলমরিচ আর লবঙ্গ। দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আমার এখানে বয়েল হয়ে গেছে। একটা সিটি হওয়ার পর আমি ঠান্ডা হয়ে গেছে, তাই বার করে নিচ্ছি সবগুলোকে। এভাবে বার করে আমি এগুলোকে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নেব। দেখুন ভালোই বেশ বয়েল হয়ে গেছে। আর আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি সবগুলোকে একসাথে মিক্সিং জারে দিয়ে দেব। আমি একটা পেস্ট তৈরি করে নেব। এইগুলোর পেস্টটাকে রেডি করে নিলাম আর একটা বাটিতে সবগুলো ঢেলে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দেব নুন। নুনটা আমি এখানে প্রথমে বয়েল করার সময় দিয়েছিলাম, তাই এখানে বুঝে নুনটা দিতে হবে। দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চামচ মতন, আর রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর হাফ চামচ মতন আমি জিরে, ভাজা জিরে গুঁড়ো দিয়েছি, আর চিলি ফ্লেক্স 1 চামচ এর মধ্যে আমি মিশিয়ে দিলাম, আর একটা গোটা পেঁয়াজকে কুচি করে এতে দিয়ে দিয়েছি, আর দিয়েছি এখানে পুদিনা পাতা। আর এইগুলোকে সব এবার একসাথে আমি এইভাবে মাখিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে সবগুলো মাখিয়ে নিয়ে আমি ফ্রিজে অন্তত 15 থেকে 20 মিনিট রেখে দেব। আর এইগুলোকে রাখার পর আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার 1 চামচ, 1 চামচ ময়দা আর নুন, আর সামান্য এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে নিয়েছি, আর একখানা ডিম দিয়ে দিলাম। দিয়ে এইগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ভালো করে ফেটিয়ে আমি রেডি করে নিয়েছি। আমি ফ্রিজ থেকে এগুলো বার করে নিয়েছি, ভালোভাবে সেট হয়ে গেছে দেখুন। আর এরপর আমি হাতে এরকম বল মতন করে নিয়ে হাতের সাহায্যে গোল করে যেই কোনো একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে ছোটও করতে পারেন, আমি একটু বড় সাইজেরই করেছি যাতে একটা খেলেই পেট ভরে যায়। আর তারপর আমি এটাকে ডিমের ব্যাটারে এভাবে চুবিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে এগুলোকে দিয়ে নিতে হবে। দিয়ে এইভাবে হাতে একটু চেপে চেপে নিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এরপর আমি উপর দিয়ে আরও একবার দিয়ে নিলাম। তারপর আমি এখানে রেখে নিয়ে যেই কোনো একটা ছুরির সাহায্যে চারদিকটা খুব ভালো করে একটু ছুরির সাহায্যে এইভাবে প্রেস করে করে আমি একটা শেপটাকে খুব সুন্দর করে রেডি করে নিচ্ছি, যাতে পাউরুটির গুঁড়োগুলো ভালো করে এর মধ্যে লেগে যায়। দেখুন একটা শেপ তৈরি হয়ে গেছে আমার এখানে। আমি এইভাবে সবগুলোকে রেডি করে নেব। আপনারা চাইলে আপনাদের যেই কোনো শেপ দিয়ে রেডি করে নিতে পারেন। এইভাবে আমি সবগুলোকে এক এক করে রেডি করে নিচ্ছি। এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন। আর এক বলছি, আমি এখানে আরও একটা রেডি করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে হাতের তালুর মধ্যে রেখে চেপে নিয়ে তারপর হাতের মধ্যে কিন্তু তার আগে তেল লাগিয়ে নিতে হবে অবশ্যই, তা না হলে হাতে আটকে যেতে পারে। আর তেলটা দিয়ে হাতের সাহায্যে এইভাবে চেপে নিয়ে তারপরে ব্যাটারটার মধ্যে দিয়েই ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। দিয়ে তারপরে ছুরির সাহায্যে এগুলোকে একটা সেট করে নিতে হবে। এতে খুবই সুবিধা হয়। আর ভাজার কিছুক্ষণ আগে এগুলোকে করে রেখে দেবেন কিছুক্ষণ ফ্রিজে, তারপর গিয়ে ভাজলে খেতে খুব ভালো লাগে। এত ভালো হয়, মুচমুচে হয়, না করে খেলে একেবারেই বুঝতে পারবেন না। এই যে আমি এইভাবে দিয়ে সবগুলোকে দুপাশটাই করে নিলাম। এভাবে রেখে দিয়ে তারপর ছুরির সাহায্যে আমি এগুলোকে চেপে নিলাম। তাহলে দেখতে অনেকটাই বেশ দোকানের মতন হবে, মনেই হবে না যে আপনি বাড়িতে তৈরি করেছেন। দেখুন এইভাবে করে আমি ছুরির সাহায্যে সবগুলোকে সেট করে নিয়েছি। ভালো লাগছে না দেখতে? দেখুন রেডি হয়ে গেছে আমার এখানে। আমি অনেক কটাই এইভাবে রেডি করে নিয়েছি। এরপর সবগুলো আমি ভেজে নেব। প্রথমে সবগুলোকে আমি রেডি করে নিচ্ছি, তারপরেই আমি এগুলোকে ভাজবো। এখানে আমি 4টে রেডি করে নিয়েছি। এখানে তেল গরম করে রেখেছি। এরপর আমি সেই তেলে মধ্যে আস্তে করে ছেড়ে দেব। তেলটা যেন খুব ভালো করে গরম হয় আর লো ফ্লেম করে এগুলোকে ভাজতে হবে, তা না হলে ওপরের অংশটা একেবারে লাল হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও তেতো তেতো লাগবে। তাই এগুলোকে আমি লো ফ্লেমে করেই এগুলোকে ভাজবো। আর এরপর একবার একবার করে ভাজবো আর ওপাশটা করে উল্টে দেব। এইভাবেই সবগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এখানে অনেকটাই ভাজা হয়ে গেছে। বেশ 2 থেকে 3 মিনিট এভাবে আমি এক পাশটা করে ভাজবো। আর এখানে প্রায় ভাজা হয়েও গেছে, এখানে বেশ ব্রাউন কালার হয়ে গেছে দেখুন। এবার আমি এগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা টিস্যু পেপারের উপরে রেখে দেব। টিস্যু পেপারে তুলে রাখলে এক্সট্রা তেলটা যেটা থাকে সেটা অ্যাবজর্ব হয়ে যায়। এইভাবে তাহলে সন্ধেবেলাটা এনজয় করুন। কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আর ভালো লাগলে কমেন্ট করে তো জানাবেনই। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।